হ্যালো সবাইকে, TakaKoriর আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা ব্যাংক হিসাব খোলার ক্ষেত্রে প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে আলোচনা করব। শুরুতেই ব্যক্তিক বা পার্সোনাল Account নিয়ে আলোচনা করা যাক। ব্যক্তিক বা পার্সোনাল Account খুলতে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো হলো যথাযথভাবে পূরণকৃত ব্যাংক হিসাব খোলার ফর্ম, বাংলাদেশি নাগরিকদের ক্ষেত্রে হিসাবধারীর এনআইডি এর কপি, বিদেশি নাগরিকদের ক্ষেত্রে পাসপোর্টের কপি। যদি কোনো বাংলাদেশি নাগরিকের এনআইডি না থাকে সেক্ষেত্রে পাসপোর্ট অথবা জন্ম নিবন্ধন অথবা অন্যান্য ডকুমেন্টস যেমন ভাতাভোগীদের ক্ষেত্রে ভাতা কার্ড, কৃষকদের ক্ষেত্রে কৃষক কার্ড ইত্যাদি। হিসাবধারীর পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি, নমিনির নাম, এনআইডি বা পাসপোর্ট অথবা জন্ম নিবন্ধনের কপি, তবে নমিনি একাধিক হলে প্রত্যেকের তথ্য দিতে হবে। হিসাবধারী কর্তৃক সত্যায়িত নমিনির পাসপোর্ট সাইজের এক কপি রঙিন ছবি, নমিনি একাধিক হলে প্রত্যেকের এক কপি করে ছবি দিতে হবে। নমিনির সাথে হিসাবধারীর সম্পর্ক। নমিনি নাবালক হলে আইনগত অভিভাবকের নাম, এনআইডি অথবা পাসপোর্ট অথবা জন্ম নিবন্ধনের কপি। প্রাতিষ্ঠানিক হিসাব খোলার জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে জানতে চোখ রাখুন পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং বেল আইকনে ক্লিক করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।